ছোট পর্দার হাত ধরে কেরিয়ার শুরু করে টলিউড ডেবিউ করেছেন বহু অভিনেতা অভিনেত্রী। এমনই একজন তারকা হলেন সৌমিতৃষা কুণ্ডু। জি বাংলার মিঠাই ধারাবাহিকে অভিনয় করে আকাশ ছোঁয়া খ্যাতি পেয়েছিলেন তিনি। এরপরেই তার সামনে খুলে যায় সিনে দুনিয়ার দরজা। সুপারস্টার দেবের বিপরীতে প্রধান ছবিতে অভিনয়ের সুযোগ পান ছোট পর্দার মিঠাই রানী। দুই মাধ্যমে কাঁপানো অভিনেত্রী কতদূর পড়াশোনা করেছেন জানেন? সৌমিতৃষা কুণ্ডুর শিক্ষাগত যোগ্যতা নিয়ে তারকাদের সাধারণ মানুষের মনে সর্বদা একটা কৌতূহল কাজ করে। শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে প্রেম জীবন সব বিষয়ে জানা চাই তাদের। তাই সুন্দরী অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে বেশ চর্চা নেট পাড়ায়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী বারাসাত গার্লস স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন সৌমিতৃষা। এরপর নাচ শেখার জন্য কলকাতায় আসেন। তখন থেকেই মডেলিং শুরু করেন। উচ্চশিক্ষার জন্য ভর্তি হন কলকাতার সেন্ট পলস ক্যাথিড্রাল মিশন কলেজে। তবে কেরিয়ারে ফোকাস করতে গিয়ে সেই সময় পড়াশোনায় বিশেষ মনোনিবেশ করতে পারেননি বলে তিনি। পরে ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক পাশ করেন। পর্দায় পিকুলের প্রেমে মাতোয়ারা, বাস্তবে তার সঙ্গে প্রেম করছেন পর্ণার ননদ, রইল ছবি এবং পরিচয়। উল্লেখ্য, মিঠাই সিরিয়ালে প্রাণখোলা এক চরিত্রে দেখা গিয়েছিল সৌমিতৃষাকে। সেই ধারাবাহিকে তুখোড় অভিনয় দৌলত তার সামনে খুলে যায় টলিউডের দরজা। দেবের সঙ্গে প্রধান ছবিতে দেবের স্ত্রী রুমির চরিত্রে অভিনয় করে দর্শকদের প্রশংসা আদায় করে নিয়েছিলেন অভিনেত্রী। এখন সৌমিতৃষা নিজের দ্বিতীয় ছবির কাজ নিয়ে ব্যস্ত। এবার তাকে 10ই জুন ছবিতে দেখা যাবে। সম্প্রতি এই সিনেমার আউটডোর শুটিং সারতে দার্জিলিংয়ে গিয়েছিলেন নায়িকা। দেবের পর এবার টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা সৌরভ দাসের সঙ্গে জুটি বাঁধছেন তিনি। ছোট পর্দার হাত ধরে কেরিয়ার শুরু করে টলিউড ডেবিউ করেছেন বহু অভিনেতা অভিনেত্রী। এমনই একজন তারকা হলেন সৌমিতৃষা কুণ্ডু। জি বাংলার মিঠাই ধারাবাহিকে অভিনয় করে আকাশ ছোঁয়া খ্যাতি পেয়েছিলেন তিনি। এরপরেই তার সামনে খুলে যায় সিনে দুনিয়ার দরজা। সুপারস্টার দেবের বিপরীতে প্রধান ছবিতে অভিনয়ের সুযোগ পান ছোট পর্দার মিঠাই রানী। দুই মাধ্যমে কাঁপানো অভিনেত্রী কতদূর পড়াশোনা করেছেন জানেন? সৌমিতৃষা কুণ্ডুর শিক্ষাগত যোগ্যতা নিয়ে তারকাদের সাধারণ মানুষের মনে সর্বদা একটা কৌতূহল কাজ করে। শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে প্রেম জীবন সব বিষয়ে জানা চাই তাদের। তাই সুন্দরী অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে বেশ চর্চা নেট পাড়ায়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী বারাসাত গার্লস স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন সৌমিতৃষা। এরপর নাচ শেখার জন্য কলকাতায় আসেন। তখন থেকেই মডেলিং শুরু করেন। উচ্চশিক্ষার জন্য ভর্তি হন কলকাতার সেন্ট পলস ক্যাথিড্রাল মিশন কলেজে। তবে কেরিয়ারে ফোকাস করতে গিয়ে সেই সময় পড়াশোনায় বিশেষ মনোনিবেশ করতে পারেননি বলে তিনি। পরে ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক পাশ করেন। পর্দায় পিকুলের প্রেমে মাতোয়ারা, বাস্তবে তার সঙ্গে প্রেম করছেন পর্ণার ননদ, রইল ছবি এবং পরিচয়। উল্লেখ্য, মিঠাই সিরিয়ালে প্রাণখোলা এক চরিত্রে দেখা গিয়েছিল সৌমিতৃষাকে। সেই ধারাবাহিকে তুখোড় অভিনয় দৌলত তার সামনে খুলে যায় টলিউডের দরজা। দেবের সঙ্গে প্রধান ছবিতে দেবের স্ত্রী রুমির চরিত্রে অভিনয় করে দর্শকদের প্রশংসা আদায় করে নিয়েছিলেন অভিনেত্রী। এখন সৌমিতৃষা নিজের দ্বিতীয় ছবির কাজ নিয়ে ব্যস্ত। এবার তাকে 10ই জুন ছবিতে দেখা যাবে। সম্প্রতি এই সিনেমার আউটডোর শুটিং সারতে দার্জিলিংয়ে গিয়েছিলেন নায়িকা। দেবের পর এবার টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা সৌরভ দাসের সঙ্গে জুটি বাঁধছেন তিনি।